أعوذ بالله من الشيطان الرجيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله مولانا العظيم. সম্মানিত সুধী, সেই শুরু থেকে এই পর্যন্ত বিভিন্ন বক্তাদের বক্তব্য আমরা শুনেছি এবং আমরা অত্যন্ত বিমোহিত। সেই বক্তব্য শোনার সাথে সাথে আমরা আগামী দিন আমাদের জীবনে কাজে লাগাতে পারি, সে ব্যাপারে আমরা নিশ্চয়ই নিজের বিবেকের সঙ্গে লড়াই করে আমরা একদিন জিতে উঠতে পারবো। যে কথাটুকু না বললে নয়, স্যারের বক্তব্য শোনার পর আমার মনে হচ্ছিল যে যুগ জমানা পাল্টে দিতে চায় না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়, ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়। এমনি করেই চলছে সেথা রাত্রি দিনমান, একটি বাতি জ্বালাতে পারে হাজার বাতির প্রাণ। একটি বাতি জ্বালাতে পারে হাজার বাতির প্রাণ। তো আমরা সবাই যদি একটা একটা বাতি হই, আসলে আমার বাতিতে যতটুকু আগুন আছে, এই আগুনটা যদি আর একটা বাতিতে দিয়ে দিই, তাতে কি আমার বাতির কোনো আগুন নিভে যাবে, কমে যাবে? দিই না কেন তাহলে? আমার যতটুকু সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার যতটুকু শক্তি আমার আছে, একটা মোমবাতিতে কতটুকু আগুন থাকে, যতটুকুই থাকে, যদি উদার আর মুক্ত মন নিয়ে একটা মোমবাতি নিয়ে যদি আমি হাজার কেন লাখো মোমবাতিতে যদি আগুন ধরিয়ে দিই, আমার আগুন কখনো কমবে না, বরং আমার আগুন যা ছিল ততটাই থেকে যাবে। তো আমরা এখানে যারা আছি সবাই কি এক একটা মোমবাতি হিসাবে কাজ করতে পারবো? ইনশাআল্লাহটা ঠিক। আমরা সবাই কি এক একজন মোমবাতি হিসাবে কাজ করতে পারবো? মাশাআল্লাহ। সেই জায়গায় দাঁড়িয়ে আমি সাইফুল যতটা কথা বলেছে অতটা কথা বলা সম্ভব হবে না। 2006-এ যখন সাচার কমিশনের রিপোর্ট প্রকাশ পেল ডক্টর মনমোহন সিং এর আমলে, সেই রিপোর্টে দেখলাম পশ্চিমবঙ্গ 26 নম্বরে, কেরালা 1 নম্বরে। তো আমি ভেবেছিলাম শুধু এইটুকু যে কেরালার মুসলিমরা 1 নম্বরে কেন আর বাংলার মুসলিমরা 26 নম্বরে কেন। তিনটে বিষয় নিয়ে এই কমিশন এই আপনার এই সার্ভেটা করেছিল। একটা হলো অর্থনৈতিক, একটা হলো সামাজিক, আর একটা হলো ধর্মীয় অবস্থা। এই তিনটে বিষয়ের রিপোর্টে দেখা গেল যে কেরালা 1 নম্বরে, আমরা 26 নম্বর। এটা প্র্যাকটিক্যালি বোঝার জন্যই আমি কেরালাতে যাই। কেরালাতে যে আমি কোনো কমিউনিকেশন করতে পারিনি, ফিরে এসেছিলাম। তিনজন বন্ধু মিলে গিয়েছিলাম। তারপরে কলকাতাতে দেখা হলো বাহাউদ্দিন উস্তাদের সঙ্গে, দারুল হুদা ইসলামিক ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, সমস্ত কেরালা জমিয়তুল উলামা, তিনি একজন সেক্রেটারি। বাহাউদ্দিন উস্তাদ পদে আছেন জমিয়তুল উলামা মুশাওয়ারা মেম্বার এবং ওয়ার্ল্ডের 500 ফেমাস ব্যক্তিত্বের ভিতরে উনিও একজন। সুবহানাল্লাহ বলেন। সারা বিশ্বের 500 মুসলিম ফেমাস ব্যক্তির ভিতরে অন্যতম একজন ব্যক্তিত্ব হলেন বাহাউদ্দিন নাদভী সাহেব। আল্লাহ তার হায়াতে তৈয়বা এবং সেহাতে কুল্লিয়া নসিব করুন, বলুন আমিন। 12 মাসের ভিতরে প্রায় 9 মাস তিনি বহির্বিশ্বে থাকেন। সাউথ আফ্রিকার মানুষ কিভাবে কোরআন শিখবে, সেখানকার মানুষ কিভাবে দিন শিখবে, সেটা নিয়েও বাহাউদ্দিন ওস্তাদ ভাবছে। ভাটিকান সিটিতে, পৃথিবীর সবচেয়ে ছোট্ট দেশ, হঠাৎ একদিন ফেসবুকে একটা ছবি দেখছি বাহাউদ্দিন ওস্তাদের মুখটা দেখে চেনা যাচ্ছে, কিন্তু বডি দেখে চেনা যাচ্ছে না। ভাটিকান সিটির নিয়ম হলো ওখানে যেতে গেলে ওদের পোশাক পরে যেতে হয়। উনি সেই পোশাকই পরেছেন, মাথায় টুপি নেই, শার্ট আছে, প্যান্ট আছে, মুখে দাড়িটা আছে। তো সেই অবস্থায় দেখছি, আমি ছবিতে বারবার দেখছি, বুঝতে পারি না। শেষমেশ বুঝলাম এই তো বাহাউদ্দিন ওস্তাদ। তারপরে মনসুর সাহেবকে বললাম, উনিও বললেন হ্যাঁ তাই। ভাটিকান সিটির 165টা খ্রিস্টান পরিবার আছে বোধ হয়, 165টা। ওই 165টা পরিবার নিয়েই একটা দেশ। এই 165টা খ্রিস্টান পরিবারের এই ছোট্ট দেশেও ইসলামের দাওয়াত নিয়ে বাহাউদ্দিন ওস্তাদ তাদের কাছেও গিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই রকম একজন ব্যক্তিত্বের সঙ্গে কলকাতায় আমার দেখা হয় কোনো একটা মওকায়। আমি বললাম যে আমি কেরালাতে গিয়েছিলাম এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে। উনি দাওয়াত দিলেন যে আমার দারুল হুদাতে আসুন। শুরু হলো চিন্তা চেতনার নতুন কমিউনিকেশন। তারপরে ওখানে এক সপ্তাহ থেকে ফিরলাম, উনি আবার ভিজিট করার জন্য এখানে দারুল হুদার পাঁচজন ছাত্রকে পাঠিয়েছিলেন। ঠিক এইভাবে টানা 10 বছরের অধিক সময় শুধু যাওয়া আর আসা, দেখাশোনা, বুঝপড় করা, রিপোর্টিং করা, এই ছিল 10 বছরের কাজ। 10 বছর পেরিয়ে যাওয়ার পর 2017 সালের দিকে এসে বা 17 সালের শেষের দিকে এসে তিনি আমাদের কাজের প্ল্যান ঠিক করে দিলেন। এবং আজও আমি খুব গর্ব করে বলি, কাশ্মীর থেকে নিয়ে কন্যাকুমারিকা পর্যন্ত 14টা স্টেটে তারা কাজ করছেন। তো আমাকেও অন্য স্টেটেও জিজ্ঞেস করেছিলেন কোন স্টেটে কাজ করতে কেমন টাকা লাগবে, আমাকেও জিজ্ঞেস করেছিলেন কেমন টাকা লাগবে। আমি বলেছিলাম বাংলাতে দিনের এই আন্দোলনের জন্য, রিলিজিয়াস এডুকেশনাল মুভমেন্টের জন্য পশ্চিমবঙ্গে আপনার টাকা দিতে হবে না, পশ্চিমবাংলায় টাকা আছে, আমি আপনাদের কাছে সিস্টেম নেওয়ার জন্য এসেছি। টাকা পশ্চিমবাংলায় আছে, সিস্টেম নেই। আমার কথা সত্য মিথ্যা আজও প্রমাণ করা হবে। এই 250-র মতো মডেল স্কুলে যে সমস্ত মাওলানারা পড়াচ্ছেন এরা সবই বাঙালি।
এডুকেশন এদের ছিল, কিন্তু এডুকেশন কোন সিস্টেমে কিভাবে ইমপ্লিমেন্ট করতে হবে, বাচ্চাদের দিতে হবে, সেইটা ছিল না। তো কেরালা থেকে তো আমাদের টিচার আনতে হয়নি, টিচার সব তো এখানকার, সিস্টেম দেওয়া হয়েছে, গড়গড় করে উন্নতি হচ্ছে। আমি বলেছিলাম বাংলায় টাকা লাগবে না, আমি এখানে এসেছি আপনাদের সিস্টেমটা নিয়ে। ওনারা বলেছিলেন কেরালার আজকের যে উন্নতি দেখছেন, এই উন্নতি মুভমেন্ট শুরু হয়েছিল 1926 সালে। 1925 সালে যখন আরএসএস তৈরি হয়, ঠিক তার এক বছর পর তৈরি হয় 1926 সালে সামস্তা কেরালা জমিয়তুল উলামা। তারা চেষ্টা করছিলেন যে কেরালার মুসলিমদের কিভাবে উন্নতির চরম শিখরে পৌঁছে দেওয়া যায়। আজকে তারা সফল, যথেষ্ট সফল। কারণ আরব কান্ট্রি, সেটা আপনি সৌদি আরব বলেন, মরক্কো বলেন, সেটা আরব ইমারাত বলেন, আমিরাত বলেন, খোদ সৌদিতে আমি বলতে পারি, যদি কেরালার ডাক্তার আর কেরালার নার্স যদি সৌদি থেকে ফিরিয়ে নেওয়া হয়, সৌদি আরবের একটা হসপিটাল স্বনির্ভর হয়ে চালাতে পারবে না। সবই কেরালার ডাক্তার, কেরালার নার্স, তারাই ওখানকার হসপিটালগুলো সচল করে রেখেছে। এবং আরব এমিরেটে, ইউএই, এই সমস্ত দেশে অনেক বড় বড় জায়গায় তারা কাজ করছে। তো কেরালার মানুষ কেরালা বাদ দিয়ে যখন আরব কান্ট্রিতে কাজ করতে যাচ্ছে, পশ্চিমবঙ্গের মুসলমানরা তখন কেরালায় কাজ করতে যাচ্ছে। পশ্চিমবঙ্গ থেকে ওখানে প্রায় কয়েক লক্ষ রাজমিস্ত্রি আছে। পশ্চিমবঙ্গে কাজ করলে 500 টাকা রোজের দাম পায়, ওখানে কাজ করলে 900 টাকা রোজের দাম পাবে। মনসুর ভাই আমার রাজ সাক্ষী আছেন। কেরালায় ঘুরতে ঘুরতে একদিন মনসুর ভাই বললেন, একটা বন্ধুর বিয়ে আছে, যাবেন? যাব। আমি হ্যাঁ যাবো, কেন যাবো না, কিরকম বিয়ে হয় দেখি। বললে তো আপনাদের হাসি লাগবে। কেরালার বর বসে মসজিদে, বর মসজিদে বসে, বউ থাকবে বউয়ের বাড়িতে। উকিল বউয়ের বাড়ি থেকে আর বরের মসজিদে বসে থাকা বরের কাছ থেকে সাক্ষী বা কথাবার্তা আদান প্রদান করা হবে। আর আমাদের দেশের বর বিয়ে পড়ার সময় যখন বলি নামাজের মতো বসো, লাইন খুঁজে পায় না কিভাবে বসে। আর যদি বরযাত্রীদের মসজিদে বসতে বলা হয়, হয়তো বলবে ওখানে আজকে গোসল করা হয়নি, আর তুই তো বিয়ের জন্য গোসল করিস, তোর জন্য যে ফরজ গোসল হয়নি, তার মানে ফরজ গোসলটাও জানে না। এসব বড় মসজিদে বিয়ে বললে আমার মনে হয় 95টা বর মসজিদে উঠবেই না। কারণ চোর হলেও বংশে ভালো, নামাজ কালাম পড়ে না, তাই কি মসজিদটা খুব সম্মান করে। তো সেখানে বিয়ে হলো, সুন্দরভাবে বিয়েটা দেখলাম, উপভোগ করলাম, অনেক কিছু সেখান থেকে শিক্ষা বিষয়ে সেগুলো নিলাম, নোট করলাম। খেয়ে দিয়ে বাইরে এসে দাঁড়িয়েছি, একজন মানুষ আমার এই পোশাক দেখে বুঝেছে যে আমি বাঙালি। তো আমাকে এসে বলছেন যে আমার ওখানে একদিন আপনাকে যেতে হবে। কি ব্যাপার? বলছে আপনার কিছু কাজ আছে। তো মনসুর ভাইকে ডাকলাম, বলছি উনি কি বলছেন দেখুন দিনে।
মোটামুটি সারাংশটা এইটা, উনি হলেন একজন বড় বিল্ডিং প্রমোটার, বড় বড় বিল্ডিং তৈরি করে বিক্রি করেন। তো বলছে আমার এখানে প্রায় 500 বাঙালি মুসলিম পশ্চিমবঙ্গে, তারা আমার এই বিল্ডিং এর এখানে কাজ করে, কেউ রাজমিস্ত্রি কেউ জোগাড়ে কাজ করে। তা আপনাকে একটু যেতে হবে। আমি বললাম, কেন যেতে হবে? তাহলে প্রত্যেক শুক্রবারে করে আমি ওদের স্যালারিও দেই আর কাজের ছুটি, অন স্যালারি, কাজ বন্ধ। বলেছি জুমার নামাজটা সবাই ঠিকঠাক পড়বে। বলে আমি ওদের টাকা দেই যাতে কাজ না করেও নামাজটা পড়ুক, ওরা আমার টাকা নিয়ে সাগরের ধারে বসে গাঁজা খায়। তা আপনাকে একটু যেতে হবে, যে ওদেরকে একটু বোঝাতে হবে, ওরা অন্তত শুক্রবার করে মসজিদে একটু নামাজটা পড়ুক। আমার তখন মনে হলো এই জাতিটার জ্বালায় পৃথিবীর আর কোথাও বেরোনো যাবে না, যেখানেই যাবো সেখানে অপমান, সেখানেই লজ্জা। তো ওদের ওখানে যাবো টাবো কি কি আমার মনে হচ্ছে আমি নিজে মরে যাই। যে ওখানে যেও শুনতে হচ্ছে 500 বাঙালি রাজমিস্ত্রির কাজ করে, শুক্রবার দিন রোজের দাম দেবে 900 টাকা, কাজ করতে হবে না, কিন্তু ওই টাকা দিয়ে গাঁজা খাবে, কিন্তু জুমার নামাজ পড়তে যাবে না। লজ্জায় পড়ে আমি যাই, বলি যদি কোনোদিন জায়গা তৈরি করতে পারি সেদিন যাব। বসিরহাট থানায় কোনো একটা কারণে গেছি রাত 1:30টার সময়, রাত 1:30টার সময়, 1:30টার সময় গেছি মানে সে একটা ইতিহাস আছে তার। যাক, তাই আইসির সঙ্গে কথা বললাম, বলে আসুন। তা জলসা সেরে গেছি। তা আইসি বলছে আপনি তো ওর ছাড়তি বলছেন, জানেন কিরকম বদমাইশ? আমি স্যার সব জানি, কিন্তু ছাগলের বাচ্চা ধরে রাখলে সে ভারী ছাগলটা তো সারাদিন কেঁদে কেঁদে মরেই যাবে। তারপরে তো ঠেঙানোর মতন অনেক আছে, একটা মতো ছাড়ে। তা আস্তে আস্তে আমার ওই লকাপে নিয়ে গেছি, লকাপের সামনে যেই গেছি বলতে সালাম আলাইকুম হুজুর। আমি তখন একদম শেষ। ওসি ভাবছে তাইলে মাতিন সাহেবের, এরা সব মাতিন সাহেবের দলের লোক। একজন যদি নমস্কার দিত তাও একটা মান সম্মান বাঁচতো, সালাম দিয়েছে মানে তাইলে আমার দল। তার মানে এদের জ্বালায় না থানায় যেয়ে শান্তি, না কোনো জায়গায় বেড়াতে যেয়ে শান্তি। এই সমাজ আর কতদিন থাকবে, আর কতদিন চলতে পারে? অনেকে ভাবে বিরাট কঠিন, অসম্ভব, হবে না, পারবো না। আরে বহুরথী মহারথী পারে, আপনি কি করে পারবেন? আমি বলছি সম্ভব। মান জাদ্দা মান জাদ্দা আওয়াজাদা। যারা চেষ্টা করে তারা পায়, তারা পায়। আমাদের যে মডেল সিস্টেম আমরা পড়ানোর চেষ্টা করছি এটা একেবারেই কঠিন না, মোটেই কঠিন নয়, খুবই সহজ।
প্রথম পদক্ষেপ হলো, আমি যখন ওনারা আমাকে ট্রেনিং করাতেন, আমি বললাম, স্যার, এই কাজ পশ্চিমবঙ্গে হবে না। কেন হবে না? আমি বললাম, গ্রামের লোক আমার কথা শোনে না। কেন শোনে না? আমি বললাম, স্যার, আমি একটু কংগ্রেস করি, সিপিএম আমার কথা মানে না। বললো, তারপর? আমি বললাম, আমি একটু ফুরফুরা সিলসিলা করি, তবলিগ আমার কথা মানে না। বলে, তারপর? আমি, স্যার, আমি একটু ওয়াজ নসিহতে ওই সুদ, ঘুষ, জুয়া, মদ, টেলিভিশনের বিরুদ্ধে বলি, ওরা আমার কথা মানে না। বললো, তারপর? আমি বললাম, স্যার, যারা মদ টদ গাঁজা টাজা খায়, তাস খেলে, ক্যারাম খেলে, ওদের বিরুদ্ধে বলি, ওরাও আমার কথা নেবে না। বলে, তারপর? আমি মোটামুটি এই। এবারে চক ডাস্টার নিয়ে লিখছেন, বলছে, গ্রামের রাজনীতির কারণে কত লোক আপনার কথা নেয় না। না, তারাই প্রথম শিখে জেনে নিয়েছে যে গ্রামে কত লোকের বাস, তার একটা সংখ্যা বলেছে। উনি লিখলেন যে পলিটিক্যাল কারণে এত লোক আপনাকে মানে না, তারপরে সুদ, ঘুষ, মদ, জুয়ার বিরুদ্ধে বলার কারণে এত লোক আপনাকে মানে না। আমি বলছি আর উনি লিখছেন, আপনি ফুরফুরা হওয়ার কারণে তবলিগের এত লোক আপনার কথা মানে না। সব প্লাস মাইনাস করে 15 জন না 16 জন এক্সেস হয়েছে। উনি আমাকে বললেন, আপনি 16 জন মানুষকে নিয়ে কাজ করুন। কিছু মাথায় যাচ্ছে? বলছে, আপনি 16 জন মানুষকে নিয়ে কাজ করুন, ওর ভিতরেই আপনার সফলতা আছে। আমি হতবাক হয়ে গেলাম। আজকে আমার মনে হয় আমাকে যদি মডেল স্কুল নিয়ে যদি কথা বলতে বলে, আমি নরেন্দ্র মোদীরও বুঝিয়ে দিতে পারবো। আজকে আমার সেই সাহস হয়েছে। পৃথিবীর যত কঠিন লোক হোক না কেন, আমি তাকে বুঝিয়ে দিতে পারবো, কারণ আমি তাদের সঙ্গে আমার জীবনের গুরুত্বপূর্ণ 10টা 15টা বছর কাটাচ্ছি। যেই বললেন এই 16টা মানুষ নিয়ে কাজ করুন, আমি যেন এক, কি বলবো, কঠিন অন্ধকারের ভিতরে জোনাকির মতো একটা আলো আমি পেলাম। আমার মনে হলো যে আমি পারবো, আমি পারবো। তো এইভাবেই কাজটা শুরু হলো। প্রথম আমাদের সাইফুলের উত্তর দেবীপুরকে দিয়ে। আলহামদুলিল্লাহ, চলতে চলতে আজ 250-র অধিক জায়গায় চলছে। কঠিন একদম নয়, শুধু ভিতর থেকে একটু ইচ্ছা শক্তি থাকার দরকার যে আমি করব, আমি করব। এই ইচ্ছা শক্তি যদি থাকে, জানবেন পূর্বের কেউ না কেউ ইসলাম এনে দিয়েছিলেন বলে আমরা পেয়েছি। আমাদের উপরে দায়িত্ব বর্তায় পরবর্তী প্রজন্মকে এটা দিয়ে তবে কবরে যাওয়া। শুধু নামাজ পড়া আর শুধু রোজা রাখলেই যদি মুসলমান হয়ে যেত, তাহলে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, কোরআনে এই আয়াতটা থাকতো। নিজে ভালো হওয়া, অপরকে ভালো করা। নিজে ভালো হওয়া 50% মুসলিম, অপরকে ভালো করাটা এটাও 50 শতাংশের ভিতরে। নিজে শিখলাম, অপরকে শিখালাম, তবে আমি 110% শিক্ষিত। নিজে নামাজ পড়েছি, নামাজ পড়েছি, অপরকে পড়িয়েছি, তবে আমি 100% নামাজি। নিজে সত্য কথা বলছি, অপরকে সত্য কথা বলাবার অনুপ্রেরণা যোগাচ্ছি, তবে আমি 100% মুসলিম। শুধু আমি একা একা নই, মনে রাখতে হবে।